পাচ্ছেন, এটা হচ্ছে পেকুয়া সাবেক গলদি, অর্থাৎ বৃহত্তর সাবেক গলদি তফসির ময়দান। এইখানে অর্থাৎ আগামী 27 ডিসেম্বর, হ্যাঁ, আর মাত্র 2 দিন বাকি আছে। এই মঞ্চে, এই প্যান্ডেলে, এই ময়দানে, হ্যাঁ, 2 দিন পরেই আমাদের সবার প্রিয় হুজুর মিজানুর রহমান আজহারি হুজুর এখানেই বয়ান করবেন। হ্যাঁ, এই মাঠে। এটা হচ্ছে স্টেজ। এখন লাইটিংয়ের প্রায় কাজ অর্ধেক, লাইটিংয়ের অর্ধেক কাজ শেষ প্রায়। দেখতে পাচ্ছেন লাইটিং জ্বলতেছে। এটা হচ্ছে প্যান্ডেল। এই প্যান্ডেল অর্থাৎ এই স্টেজেই বসবেন। এই স্টেজ থেকেই সরাসরি বয়ান করবেন। স্টেজের দুই পাশে এলইডি থাকবে, দুই পাশের এলইডি থাকবে। স্টেজের এই পাশেও থাকবে এলইডি, আর হচ্ছে এই পাশেও এলইডি থাকবে। অবশ্যই আমার ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন, অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করবেন এবং সবাইকে দেখার জন্য সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।